সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ও নতুন স্বাদে আলু পরোটার একটি নতুন রেসিপি শেয়ার করছি। আলু পরোটা অনেক রকমভাবে বানিয়ে খেলেও এই রকমভাবে আলু পরোটা আমরা একদিনও খাইনি। আর এই আলু পরোটা খেতে এতই টেস্টি হয়, বাচ্চাদের টিফিন থেকে ছোট বড় সকলে খুব মজা করে খাবে। আর এই আলু পরোটাগুলো দুই দিন পর্যন্ত একই রকম নরম থাকবে। প্রথমে লাগবে দুই থেকে তিনটে সেদ্ধ আলু। তো আলুটাকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এবার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার একটি গ্রেটার দিয়ে আলুটাকে ভালো করে একটু গ্রেট করে নিতে হবে, যাতে আলুর ভেতরে কোনো শক্ত অংশ না থাকে। আলুর ভেতরে শক্ত অংশ থাকলে আলু পরোটা সফট হবে না। আর আজকের আলু পরোটাতে আলু একটু বেশি লাগবে, তো এখানে ছোট বড় মিলিয়ে তিনটে আলু নিয়েছি। তো আলুটাকে বেশ ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুটার ভেতরে দিচ্ছি এক চিমটে লবণ। এবার দিতে হবে ময়দা। তো এখানে একটি ছোট বাটির এক বাটি নিয়েছি, এটা কাপের প্রায় দুই কাপ থেকে দেড় কাপ হবে। তো এখানে আলু আর ময়দা প্রায় আধা আধি করে দিতে হবে, সমান সমান হলে খুবই ভালো হয়। তো এখানে আলুর ভাগটা অবশ্যই একটু বেশি দিতে হবে, ময়দা কম হলে তাতে কোনো অসুবিধা নেই। এবার সেদ্ধ আলুর সাথে ময়দাটাকে ভালো করে চটকাতে হবে। প্রথমে জল দিতে যাবে না, তাহলে ময়দাটা খুব নরম হয়ে যাবে। তো প্রথমে আলুটার ভেতরে ময়দাটাকে চটকে নেওয়ার পরে যদি মনে হয় জলের প্রয়োজন আছে, তাহলে হালকা করে একটু জলের ছিটা দিতে হবে, তবে খুব বেশি জল এখানে লাগবে না। ঠিক আমরা রুটি বা পরোটার জন্য যেভাবে ডো বানাই সেইভাবেই বানাতে হবে। দেখো কত সফট করে ডোটা বানিয়ে নিয়েছি। এই ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এখানে নিয়েছি ছানা। ছানাটা এখানে কাপের আধা কাপ মতো হবে, তবে আইডিয়া করে নিয়ে নেবে। এবার দিচ্ছি কসুরি মেথি আর দিচ্ছি এক চিমটে লবণ। তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি বাজারের কেনা ছানাটা ব্যবহার করিনি, বাড়িতেই তৈরি করেছি ছানাটা, যেহেতু রোজই আমাকে ছানা কাটতে হয়। তো তোমরা চাইলে বাজারের কেনা ছানা বা এর বদলে কেনা পনিরটাও ব্যবহার করতে পারো। এবার যে ডোটা আমি মেখে রেখেছি সেই ডো থেকে চারটে লেচি কেটে নেব। একটু বড় সাইজ করে লেচিগুলো কাটতে হবে। এবার শুকনো ময়দা ছড়িয়ে বেশ মোটা করে বেলে নিতে হবে, খুব পাতলা করা যাবে না। এমনিতে যেহেতু আলু পরোটা তৈরি করছি, আলু পরোটা একটু মোটা হলে খেতে একটু বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা, এই সাইজ করে বেলে নিয়েছি। এবার এক এক করে চারটে রুটি এইভাবে বেলে নিতে হবে। এরপর একটি রুটির ভেতরে যে পুরটা রেখেছিলাম সেই পুরের অর্ধেকটা দিয়ে দেব। তো এখানে একটি অপশনাল থাকলো, কসুরি মেথির বদলে আমরা ধনিয়া পাতাটাও এখানে অ্যাড করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। তবে কসুরি মেথি পরোটার সাথে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যে কোনো পরোটায় দেখবে এক চিমটে কসুরি মেথি ব্যবহার করলে সুন্দর ফ্লেভারও আসে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, দেখো পুরটা খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, পুরো রুটিতে কিন্তু এইভাবে ছড়িয়ে দিতে হবে।
এবার এর ওপরে আরেকটি রুটি দিয়ে ঠিক এইভাবে চেপে দেব। চারিদিকটা আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে আলতো হাতে একটু চেপে দিতে হবে, সুন্দর লেগে যাবে। আর আলু পরোটা এমনিতেই সফট থাকে, তো দুটো রুটি সুন্দরভাবে লেগে যাবে। আরও দুটো লেচি আছে, তো একই পদ্ধতিতে আরেকটি রুটি ঠিক এইভাবে বানিয়ে নেব। বাচ্চাদের টিফিনে এই পরোটাগুলো দিলে বাচ্চারা শুধু টিফিনের অপেক্ষায় রইবে, কখন টিফিন হবে আর কখন খাবো, এতটাই টেস্টি হয়ে থাকে এই পরোটাগুলো। তো এবার দিচ্ছি ঘি। ঘি খুব বেশি লাগবে না, চা চামচে প্রায় আধা চা চামচ দিয়েছি। এবার উল্টে পাল্টে ঘিয়ের ওপরে ভাজতে হবে। আর এই পরোটাগুলো ঘিয়ে ভাজলে বেশি সুস্বাদু হয়। এমন সুন্দর ঘ্রাণ দেয় এই পরোটাগুলো, মনে হয় এখনই খেয়ে নিই। ভেতরে যেহেতু ছানার পুর আছে, ছানা আর ঘিয়ের সাথে সুন্দর একটা ফ্লেভার আসে। ওপর থেকে আরেকটু ঘি লাগিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব পুড়িয়ে ভাজা যাবে না, একটু লালচে লালচে কালার হবে তখনই উঠিয়ে নিতে হবে। আর আলু দেওয়ার জন্য এই পরোটাগুলোর কালার একটু লালচে কালার এসেছে। পরোটাগুলো তুলোর মতো এত তুলতুলে হয়েছে যে একটি হাতা দিয়ে কিন্তু তোলা যাচ্ছে না, এখানে দুটো হাতার প্রয়োজন হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এই পরোটাগুলো প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত একই রকম সফট থাকবে। আর গরম গরম খেতে তো ভীষণ মজার। দেখো এই পরোটাগুলো খেতে কোনো তরকারি, আলুর দম, কষা মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না, যে কোনো সস বা চাটনির সাথে খেয়ে নিতে পারবে। এবার তোমাদেরকে কেটে দেখাই ভেতরে কত সুন্দরভাবে ছানার পুর রয়েছে। এই ছানার পুরটা আর ঘিয়ে ভাজার জন্য খেতে দারুণ লাগবে। দেখো কত সফট হয়েছে। এক একজন একটি করে পরোটা খেলেই পেট ভরে যাবে। এই পরোটাগুলো ভীষণ মোটা মোটা হয়েছে। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর সম্পূর্ণ নতুন স্বাদে এই পরোটার রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। দেখো কতটা ছানার পুর রয়েছে পরোটার ভেতরে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.